চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আদুর জন্মদিনের দিন আমি সারাদিন কি কি খেয়েছি। সকালটা শুরুই হলো এত বড় একটা কাপের মধ্যে চা দিয়ে, যদিও চায়ের পরিমাণটা খুব একটা বেশি ছিল না। আর সমস্ত অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমি এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেলাম। তখন অলমোস্ট হয়ে গেছিল লাঞ্চ টাইম, কিন্তু আমরা করছিলাম ব্রেকফাস্ট। তো লুচি, পনির আর ছোলার ডাল খেয়েছিলাম, আর তার সাথে ছিল মিষ্টি আম, যেটা খুবই ইয়াম্মি ছিল। আবার দুপুরে খেয়েছিলাম ভাত, ডাল, আমার প্রিয় পাবদা মাছ আর তার সাথে বাদাম ভাজা, লেবু তো ছিলই, আর তার সাথে ছিল আমার প্রিয় আলু ভাজা। বিকেলবেলা করে রেডি হয়ে আবার খেয়ে নিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। এত গরম পড়েছিল ওই দিন, কোল্ড ড্রিঙ্কস ছাড়া থাকাই যাচ্ছিল না। তারপরে সবাই রেডি রেডি হয়ে চলে আসি ভেন্যুতে, যেখানে ওই প্রোগ্রামটা হচ্ছিল। বিশ্বাস করো, পৌঁছে আমি কারোর সাথে দেখা করিনি। প্রথমে গিয়ে আমি চলে যাই স্টার্টারের সেকশনে। সেখানে গিয়ে প্রথমে একটা কাবাব খাই, যেটা খুবই ইয়াম্মি ছিল। আর পাশেই ছিল মকটেলের সেকশনটা, সেখান থেকে মাসালা কোল্ড ড্রিঙ্কস নিয়ে, যেটা ভীষণই রিফ্রেশিং ছিল। দাঁড়াও দাঁড়াও, এখানেই বাদ না, তারপরে চলে যাই ফুচকার সেকশনে, কারণ আমার এতটা পরিমাণে খিদে পেয়েছিল যে সমস্ত কিছু আমি একেবারে খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে রয়েছে দাদা, সেখান থেকে জিলিপি খাচ্ছিল, আর আমি খেয়ে নিয়েছি ফুচকা। আদুর কেক কাটিং হয়ে যাওয়ার পর কেকও খেয়েছিলাম, কিন্তু ওই ফুটেজটা না আমি খুঁজে পাচ্ছি না। আর তারপরে খেয়েছিলাম এই আইসক্রিমটা, যেটা ভীষণই ইয়াম্মি ছিল। প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে আসি এখন মেন কোর্স খাওয়ার জন্য। এর মাঝে গিয়েও যদিও অনেকবার কোল্ড ড্রিঙ্কস, তারপরে কাবাব অনেক কিছু খেয়ে নিয়েছি, কিন্তু সেগুলোর ফুটেজ নেওয়া হয়নি। প্রথমেই ছিল কাটলেটটা, যেটা আমি কাসুন্দি দিয়ে খেয়েছিলাম, আর সেটা ভীষণই ইয়াম্মি ছিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম বেবি নান। আমি কিন্তু কোনো কিছুই নষ্ট করিনি, সবকিছু আস্তে আস্তে একদম পেট পুড়ে খেয়েছি। তারপরে আরো অনেক কিছু ছিল, চলে আসলো পোলাও, আর তার সাথে ছিল মাছ। আমি তো মাটন খাই না, তো মাটন নিইনি। তারপরে দুটো মাছ নিয়েছিলাম, তার সাথে আবার ভাত নিয়েছিলাম। আর এখানে ছিল ইলিশ ভাপা, যেটা খুবই ইয়াম্মি ছিল। আর লাস্টে চাটনি দিয়ে খাচ্ছিলাম আলু ভাজা, আর তার সাথে ছিল মিষ্টি। আর আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো কিন্তু জানিও।